আসসালামু আলাইকুম। আজকের সৌদি রিয়াল রেট অনেকটাই কমেছে। আজ রোজ শুক্রবার চৌঠা এপ্রিল দুই হাজার পঁচিশ। অনেক বাংলাদেশি নাগরিক সৌদি আরবে কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, সৌদি রিয়ালের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়েল। সৌদি রিয়াল থেকে বাংলাদেশি টাকার রেট। সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকা। এক রিয়াল সমান বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। পাঁচ রিয়াল সমান একশো একষট্টি টাকা আটাত্তর পয়সা। দশ রিয়াল সমান তিনশো তেইশ টাকা ছাপ্পান্ন পয়সা। পঞ্চাশ রিয়াল সমান এক হাজার ছয়শো সতেরো টাকা আটাত্তর পয়সা। একশো রিয়াল সমান তিন হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। পাঁচশো রিয়াল সমান ষোলো হাজার একশো সাতাত্তর টাকা উনআশি পয়সা। এক হাজার রিয়াল সমান বত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা উনষাট পয়সা। পনেরোশো রিয়াল সমান আটচল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা। দুই হাজার রিয়াল সমান চৌষট্টি হাজার সাতশো এগারো টাকা সতেরো পয়সা। তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।